হাই বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিনকে বৃষ্টির ওয়েদার ছিল, মাংস রান্না করেছিলাম আমি আমার বউয়ের আবদারে। তা আজকে আমার মেয়ের আবদারে পটল দোরমা রান্না হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি পটল দোরমাটা কী কী দেওয়া হয়েছে বা হচ্ছে, কীভাবে করছি সেটা দেখাচ্ছি তোমাদের। হাই বন্ধুরা, দেখো বড় বড় পটল বাছাই করে নিয়ে এসেছি। এখানে হচ্ছে মাংসের কিমা, এটা হচ্ছে পুরো মশলাটা বাটা হয়েছে। এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। এই যে পটল বাছাই করে নিয়ে এসেছি, মেয়ের আবদারে পটল দোরমা খাবে, তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা করছে হচ্ছে আজকে আমার বউ। আগের দিন আমি মাংস রান্না করেছি, আজকে আমার বউ রান্না করবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এই মাংসের কিমা পুর হচ্ছে, পুরটা রেডি হচ্ছে, সব পটলের মধ্যে পরে ভরা হবে। পুরটা রেডি হয়ে গেলে পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব পুরোটা।
তারপরে গ্রেভি করা হবে।
এটা হবে পটলের ভেতরে যে ছিল জিনিসগুলো সেগুলো,
এগুলো আমরা ফেলি না।
এগুলো আমরা ফেলি না, এগুলো দিয়ে দিই, ভালো লাগে খেতে, খুব সুন্দর। তোমরাও এরকমভাবে পটল দোরমা খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, মাংসের পুরটা এখন রেডি হচ্ছে পটলের ভিতরে ভরার জন্যে। এটা রেডি হলেই পটলের মধ্যে সব ভরা হবে।
আমরা এই দোরমা করার সময় পটলের এই ভিতরে জিনিসগুলো ফেলি না, কেননা একদিন আমি করেছিলাম, ফার্স্ট টাইম যখন করেছিলাম তখন এগুলো দিয়ে দেখেছিলাম খুব ভালো হয়, খুব টেস্টি লাগে খেতে। অনেকে ফেলে দেয়, বাট আমি ফেলি না, কোনো জিনিসই ফেলি না, তো এটাও আমি ফেলে দিই না। এটা আমি একসঙ্গেই চিকেনটার সঙ্গে এটা গ্রেভি করে ফেলি কিমাটাকে। একদিন তোমরা এরকম ভাবে করে দেখো, না ফেলে দেখবে ভালো লাগবে খেতে, খুব সুন্দর হয় এই জিনিসটা খেতে। আমাদের বাড়িতে এটা সবারই খুব ফেভারিট। এই রান্নাটা হলে মোটামুটি সেদিন সবাই খুব আনন্দেই থাকে। হ্যালো বন্ধুরা, তোমার তোমাদের দাদা ভাই একটা এমার্জেন্সি কাজের জন্য বেরিয়ে যেতে হলো বলে পুরো ভিডিওটা করতে পারলো না, বাকিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে নুন অ্যাড করলাম। নুনটা যে যার স্বাদ মতন দেবে, আর যেহেতু এটা জলটা টেনে কিমাটা শুকিয়ে যাবে সে কারণে একটু আমাদেরকে বুঝেই দিতে হবে। দেখো এখান থেকে জল ছাড়ছে এখন।
যেহেতু আমরা সবাই জানি পটল একটা জলজাতীয় সবজি, এটা জল ছাড়ে প্রচণ্ড পরিমাণে। তা ফার্স্টে আমাদেরকে এটা হিটটা ফুল হিটেই করতে হবে। তারপরে আমরা এক এক করে অন্য মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি হলুদ অ্যাড করছি। এরপর আমরা দিয়ে দেবো স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে যতটা ঝাল খাও তার উপরে নির্ভর করছে। সাধারণত এই রান্নায় একটু ঝালটা বেশি হলেই ভালো লাগে খেতে। এটা এখন আমরা এভাবেই কষাবো। এর মধ্যে আমি আর কোনো জিরার গুঁড়ো টুড়ো অ্যাড করছি না। ডিরেক্ট এটা কষে গেলে আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আদা রসুনটাও অ্যাড করে দিয়েছি। হ্যালো বন্ধুরা, দেখো কীরকম এটা জলটা টেনে গিয়ে কিমাটা কষা হয়ে গেছে। এখন শুধু আমি এর মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করব, তারপরেই পটলে পুরটা ভরবো। জলটা একদম টেনে গেছে, টেনে গিয়ে দেখো তেল ছাড়া শুরু হয়েছে। খুব ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুন্তিতে কতটা তেল ছেড়েছে। কিমাটা একদম কষা হয়ে গেছে। গরম মশলা দিলে কিমা কষা কমপ্লিট। শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। একবার তোমরা খেয়ে দেখো, এটা খুব অসাধারণ খেতে লাগে। কম বেশি এটা সবার বাড়িতেই রান্না হয়। কেউ মাটন কিমা দিয়ে করে, কেউ চিকেন কিমা দিয়ে করে, কেউ বা আবার নিরামিষও করে, আবার এটা চিংড়ি মাছ দিয়েও করা হয়, যে যেটা ভালোবাসে। আমাদের বেশিরভাগই মাংসের পুর ভরেই করা হয়, কারণ আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গোটা মশলা এখানে সোমবারও দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এবং আমাদের পটলে পুর ভরা রেডি হয়ে গেছে। সব আমরা রেডি করে নিয়েছি। দেখো এখানে সব থালায় সাজানো রয়েছে পটলগুলো। পটলগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ওর মধ্যে পুর ভরেছি, তাহলে একটু সুবিধা হয়। আর আমি মুখগুলোকে মারিনি, মুখগুলো আমি এরকমই রেখেছি।
তোমরা চাইলে এগুলো মুখগুলোকে আটকে নিতে পারো। আর এখানে দেখো রয়েছে আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটো পেস্ট, তার সঙ্গে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। এবার এই গ্রেভিটা আমরা তৈরি করে নেব, করে নিয়ে তাতে আমরা পটলগুলো ছেড়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো পটল থেকে এখন ধোয়া বেরোচ্ছে আর পটলটা পুরো একদম রেডি হয়ে গেছে। দেখো কীরকম তেল ছেড়েছে, দেখো। সবাই জানিও রান্নাটা কীরকম হয়েছে।
U M R B R E L L A.